মাওলানা মামুনুল হক কারামুক্ত হয়েছেন, এরপরে আপনার প্রতিক্রিয়া কি? আর অনেকেই একই ধরনের প্রশ্ন করছেন, অগণিত মানুষ। ফরিদুদ্দিন ভাই, আপনার প্রশ্ন উত্তর আমরা বলতে চাই, মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি কারামুক্ত হয়েছেন, এটাতে আমরা আনন্দিত। একজন আলেম দ্বীন দীর্ঘদিন কারাভোগ করেছেন এবং নানাভাবে তিনি কষ্টের মধ্যে ছিলেন, তার পরিবারের অবর্ণনীয় কষ্ট হয়েছে সন্দেহাতীতভাবে। তাদের সে কষ্ট আজ দীর্ঘদিন পরে হলেও ঘুচেছে আলহামদুলিল্লাহ। এটাতে সন্দেহাতীতভাবে একজন মুসলিম হিসাবে আরেকজন মুসলিমের বিপদ দূরে আমরা আনন্দিত। আল্লাহ রাব্বুল আলামিন তার এই মুক্তিকে স্থায়ী করুন এবং তার নামে যে সমস্ত মামলা মোকদ্দমা রয়েছে সবগুলোতে তিনি নির্দোষ প্রমাণ হয়ে তিনি আবারও তার ময়দানে ফিরে আসুন, সে প্রত্যাশা হাজারো লাখো মানুষের মতো আমাদেরও। আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের সমস্ত ওলামা ইকরামের মর্যাদা, সমস্ত দিন তার মানুষের মর্যাদাকে হেফাজত করুন এবং তাদের মর্যাদাকে সমুন্নত রাখুন। তাদেরকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য আরও বিচক্ষণতার সাথে, আরও দৃঢ়তার সাথে, আরও কার্যকরভাবে, বলিষ্ঠভাবে ভূমিকা পালন করার তৌফিক দান করুন। সন্দেহাতীতভাবে আমরা তার মুক্তিতে আনন্দিত এবং আরও যে সমস্ত ওলামা ইকরাম নানাভাবে আপনার জুলুমের শিকার রয়েছেন, নানাভাবে বিপদগ্রস্ত রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সবাইকে উদ্ধার করুন, রক্ষা করুন, আমরা দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত রাখুন।
কোনো অসহায় তালাক প্রাপ্তা অথবা বিধবা মহিলাকে সহযোগিতার নিমিত্তে বিয়ে করার বিধান কি? ভাই আশিক, কোনো অসহায় বিধবা কিংবা তালাকপ্রাপ্তা মহিলাকে কেউ যদি বিবাহ করেন সহযোগিতার নিয়তে, তাহলে সেটি অত্যন্ত ভালো একটি কাজ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তাঁর বেশিরভাগ সহধর্মিণী যারা ছিলেন তাদের বেশিরভাগই ছিলেন আপনার বিধবা বা তালাকপ্রাপ্তা। অতএব অসহায় নারীদের পাশে দাঁড়ানো বিবাহের মাধ্যমে এটি অনেক বড় মাপের একটি মহৎ কাজ। আমাদের সমাজের একটা বড় রোগ হলো যে কোনো নারী যদি বিধবা হয়ে যান কিংবা তালাকপ্রাপ্ত হয়ে যান, তাকে কেউ বিবাহ করতে চায় না, সমাজ সেটাকে ভালোভাবে দেখে না, অথচ এটি অনেক বড় মাপের একটি ইবাদত এবং ভালো কাজ। আজকাল বিশেষ করে মাওলানা মামুনুল হক ইস্যুতে আমাদের অনেক ভাই বোনকে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে তারা ট্রল করছেন মানবিক বিয়ে নিয়ে। আমাকে অনেকে পোস্টে মন্তব্যের ঘরে নানা রকম প্রশ্ন করছেন, আপনার কোনো মানবিক স্ত্রী আছে কিনা ইত্যাদি ইত্যাদি। দেখুন, ঘটনা যাই ঘটুক না কেন, সেই ঘটনার প্রেক্ষিতে আপনি যে ট্রলটা করছেন সেই ট্রলটা ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ কোনো ইবাদতকে নিয়ে ট্রল হয়ে যাচ্ছে না তো? সেটি আপনার ইমান নিয়ে টানাটানি দেখবে না তো, দেখা দেখা দিবে না তো? আপনি কোনো মুসলিম হয়ে থাকলে কোনো অসহায়, কোনো বিধবা কিংবা কোনো তালাকপ্রাপ্তা নারীকে বিবাহ বিবাহের যে বিষয়টি, সাধারণ বিষয়টি, জেনারেল বিষয়টির কথা আমি বলছি, পার্টিকুলার কোনো ঘটনা নিয়ে আপনার কোনো দৃষ্টিভঙ্গি থাকতে পারে, আপনার কোনো মতামত থাকতে পারে, সেটি ভিন্ন বিষয়। আমি বলছি যে অসহায় নারীকে বিবাহে বিবাহের বিষয়টাকে নিয়ে যেভাবে ট্রলবাজি আমরা করছি, এমনি আমাদের সমাজে ধরনের মেয়েদেরকে কেউ বিবাহ করতে চায় না। সেক্ষেত্রে এই ট্রলবাজির কারণে এটির প্রতি সামাজিকভাবে এক ধরনের মানসিক এই বিয়ের প্রতি মানসিকভাবে মানুষের একটা বৈরী ভাব চলে আসবে কিনা সেটা একটা প্রশ্ন সাপেক্ষ বিষয় এবং শরীয়তের জায়েজ বরং ভালো একটি কাজকে নিয়ে তামাশা হয়ে যাচ্ছে না তো, সে বিষয়ে কিন্তু আমাদের সাবধান থাকতে হবে।
শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ বাংলাদেশের প্রথিতযশা হাদিস বিশারদ আলেম দ্বীন ছিলেন। তিনি তার পরিবারের সকল সদস্যদের হাফেজ কোরআন বানানোর নির্দেশনা তার ছিল, ওসিয়ত তার ছিল। তার পরিবারের সকল সদস্য, তার নাতি পুতি যত আছে সব হাফেজ। তাদের সংখ্যা এক্সাক্ট ফিগার আমার জানা নাই, তবে সম্ভবত ত্রিশ ত্রিশ চল্লিশের বেশি হবে। সবাই হাফেজে কোরআন আলহামদুলিল্লাহ। এটা কঠিন কোনো কিছু না।